বন্ধুরা, এ দেখো আজকে আমার আমি বাপের বাড়িতে এসেছি ওখানে। তো আজকে আমার মার জন্মদিন। তো মার জন্মদিন উপলক্ষে আমরা কোনো সময় বার্থডে করছি না, এবার ফার্স্ট আমার বোনজি কইতে আছে বার্থডে করানোর লেগে, তাই কেক আনছে। তো এবার দেখো তাই কিটা করতেছে দি, কিটা করতেছ দিদি, কিটা করতেছ?
ফুল দিয়ে সাজাইতেছে।
লাভ কার দিবি লাভটা?
হুম। দিদা।
ও তো ওখানে আমার ফোন করছে আমি আইতাম, তো একটা হাঁস কাটবো, হাঁসটা বলে আমি কাটতাম। তো তোমরা রাতের বেলা কীভাবে হইতে আছে বাটিটা কিটা খাওয়ানো তোমরা দেখামো, ঠিক আছে? ওই দেখো কিটা কিটা সাজাইছে বেলুন দিয়া, আমার ছেলে আর আমার বঞ্জি দুজনে মিললা দেখো কি সাজাইছে বেলুন দিয়া। তো আবার এন লাভও আঁকতা ছিল। তো যাক, আমরা তো কোনোদিন করছি না মার জন্মদিন, তারা করতেছে, আমার ছেলে আমার বোনের মেয়ে তারা মিললে আমার মার বার্থডে সেলিব্রেশন করতেছে, ঠিক আছে? কীভাবে সেলিব্রেশন করে তোমাদের সবটাই দেখাম। এই দেখো হাঁস তুলে লাইছি, এই হাঁস রান্না হইব আজকে বাপের বাড়ি। তো আমি হাঁস তুলতে পারিনি দেওয়া আছে, ঠিক আছে? এবার হাঁস রান্না হইব। হাঁস আমি রান্না করতাম না, হাঁস আমার কাকি রান্না করবো, আমি আজকে হাঁস তুলে দিছি আর কি।
তো হাঁসটা কাটতে একটু স্যাঙ্গাই নিলাম, স্যাঙ্গাই সেটা কাটুন।
এই দেখো সবাই রেডি হয়ে গেছে গা। তো কেকও লয়ে আইছে, ওই দেখো কেকটা দেখিল তোর কেকটা দেখি না তো, ওই তো কেকটা।
আর এডি
আমরা সবাই আছি এদিকে জনসাধারণ, তারা আমার মা কেক কাটবো। ও তো আমার মা দুই নাতি নয়, দেখো একটাই ছোটরা, এই হচ্ছে বড়রা, আমার বোন বাবা আমার ছেলে আমার একটা জেডি, দেখো সবাই আছি আমরা না। তখন কেক কাটিং করবো, বুঝছো?
তুই ফুটাবি এটা।
তো এখানে সবাই রেডি, তো এখন কেক কাটিং করব। তো কেক কাটিং করতেছে এখন। তো আমরা বাড়ির সবাই আছে। তো দেখো তাদের আমার বোনের মেয়ে বা আমার বোনে যারা এই সেলিব্রেশনটা করছে, আমার মাও অনেক খুশি, কারণ আমরা তো কোনোদিন করছি না, আমার বোনের মেয়ে তারা করছে। তো তাদের খুশি আমাদের কাছে অনেক বড় খুশি। তো সবাই মিলে আনন্দ করলাম, রাত্রে খাওয়া দাওয়া করে তো বাড়িতে বললাম। তো কার কাছে কেমন লাগছে একটু কইও, কমেন্ট করে শেয়ার করো।